হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমি কটা বড়ি ভাজবো। এই যে বড়ি দিয়ে দিলাম। বড়িটা ভেজে আমি তুলে রাখবো। আজকে আমি সব রকম আনাজ দিয়ে উচ্ছে চচ্চড়ি করব। এই দেখুন সব রকম আনাজ কাটা, এর মধ্যে বিনস আছে, কুমড়ো আছে, আলু আছে, বেগুন আছে। হ্যাঁ, আর এই যে উচ্ছে আলাদা করে কাটা, এই যে উচ্ছে আলাদা করে কেটে রেখেছি। যে বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল, এবার আমি বড়িগুলোকে তুলে ফেলবো। হ্যাঁ দেখুন, এবার আমি কড়াইতে উচ্ছেগুলো ভেজে নেব। এই যে উচ্ছেগুলো দিচ্ছি, বড়ি ভেজে তুলে রাখা হয়ে গেল। এবার উচ্ছেগুলো দিয়ে দেবো। এই সময় তিতো খাওয়া খুব দরকার, এই জন্য তিতা চচ্চড়ি সব রকম সবজি দিয়ে করা। উচ্ছেগুলো আমার লাল লাল করে ভাজা হোক, আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। মাপ মতো নুন দিয়ে দিলাম। এটা লাল লাল করে ভাজা হবে, এটাকে আমি তুলে রেখে দেবো বড়ির সাথে। হ্যাঁ দেখুন, এবার পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ভেজে এই যে আনাজগুলো, সব আনাজগুলো এর মধ্যে। হ্যাঁ দেখুন, এই পর্যায়ে ভাজা ভাজা হয়েছে। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো। এই যে হলুদ দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবার এটা আমি নাড়ব। এবার এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো দেবো। আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি বন্ধুরা, এর মধ্যে শুকনো লঙ্কা দেবো না। এবার আমি একটু জিরের গুঁড়ো দিচ্ছি, 2 চামচ জিরের গুঁড়ো দেবো, ছোটো চামচে 2 চামচ জিরের গুঁড়ো। এই যে এবার আমি জল দিয়ে দেবো, মাপ মতন জল দেবো, যাতে উচ্ছেটা আর বেগুন, উচ্ছেটা আর বড়িটা গলে যায়। এই যে উচ্ছে আর বড়ি ভাজা, এটা আমি এবার দেবো। আগে জলটা দিয়ে নেব মাপ মতো। এই যে মাপ মতন জল দিয়ে দিয়েছি। এবার এটা টকবক করে ফুটবে, তারপরে আমি উচ্ছে আর বড়িটা দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন আমার উচ্ছে আলু বেগুন সব রকম আনাজ দিয়ে চচ্চড়িটা এই পর্যায়ে এসছে। এইবারে আমি এই যে ভেজে রাখা বড়ি আর উচ্ছেগুলো দিয়ে দেবো, তাহলে এই জলটা টেনে নেবে। দিয়ে দিলাম, এবার নাড়বো। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে আমার চচ্চড়িটা প্রায় রেডি। এবার আমি একটু 2 চামচ মিষ্টি দিয়ে দেবো, ছোটো চামচে 2 চামচ এই যে মিষ্টি দিয়ে দিচ্ছি। মাপ মতন ছোটো চামচে 2 চামচ মিষ্টি দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এই গরমের সময় এই সিজনে এটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে এবং খাওয়া ভীষণ উপকার। এই সময় পক্স হয়, এটা খুব অ্যান্টি পক্স, এটা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
ধন্যবাদ বন্ধুরা, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।